অনেক হয়েছে, আর নয়, একরাশ অভিমান নিয়ে অবসর ঘোষণা। ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটার নিকোলাস পুরান আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন আজকে। মাত্র 29 বছর বয়সে এই সিদ্ধান্ত গোটা বিশ্বকে স্তম্ভ করে দিয়েছে। আইপিএল 2025-এ এই টুর্নামেন্টে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে বিধ্বংসী ব্যাটিং করেছিলেন নিকোলাস পুরান, কিন্তু এবার আর তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন। সূত্রের খবর অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটকে থেকে একেবারে স্বল্প অল্প সময়ের জন্য হয়তো ছেড়ে চলে গেলেন। এই অবসরের অত্যন্ত বড় কারণ, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি হয়ে ক্রিকেট খেলে এর থেকে অনেক বেশি টাকা কামাতে পারেন তিনি। খুব বেশি টাকা দেয় না ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড, হয়তো প্রিয় দর্শক আপনারা জানেন। হ্যাঁ বস, নিকোলাস পুরানের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারই হয়তো মাত্র 9 বছর। এর মধ্যে তিনি 61টি ওয়ানডে এবং 104টি টি-20 ম্যাচ খেলেছেন। ইতিমধ্যে তার ব্যাটিংয়ে বিধ্বংসী যে দুর্দান্ত উইকেট কিপিংয়ে সফল নজর কেড়েছেন তিনি। এবং সরি, এর পাশাপাশি বিভিন্ন দেশের হয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলেন তিনি। মনে করা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে খেলার জন্য তিনি এটাই কম টাকা পান যে শেষ পর্যন্ত জাতীয় দলকে অবসর গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। একটি রিপোর্ট অনুযায়ী মারফতে জানা যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড থেকে পক্ষ পুরন ওয়ানডে সম্প্রচারে 1,56,000 টাকা থেকে দেওয়া হতো। ওদিকে আইপিএল টুর্নামেন্টের কোথায় আসা যাক। আইপিএল 2025-এ আইপিএলের টুর্নামেন্টে তিনি 21 কোটি টাকা লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেছিলেন। গোটা টুর্নামেন্টে তিনি মোট 14টি ম্যাচ খেলেন। আর সে কারণে আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় জানান পুরন। ফ্র্যাঞ্চাইজি লিগে বেশি করে ফোকাস করতে চান তিনি। আইপিএল এছাড়াও পুরনের দক্ষিণ আফ্রিকা টি-20 লিগ এবং আইপিএল টি-20 লিগ এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেন। এর আগেও বেশ কয়েকজন ক্রিকেটার অবসর। ওয়েস্ট ইন্ডিজের বেশ কয়েকজন তারকা ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি লিগে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন, আর সেখানে ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেটকে থেকে সরে গেলেন নিকোলাস পুরান। এর তালিকায় নাম রয়েছে ক্রিস গেল, কাইরন পোলার্ড ও ডোয়াইন ব্রাভো। এই ক্রিকেটার গোটা বিশ্ব জুড়ে আলাদা আলাদা ক্রিকেট প্রিমিয়ার লিগে খেলেন। আইপিএল টুর্নামেন্টে বেশ কয়েক বছর নিজেদের প্রতিভা ও সুবিচার করেছেন তিনি। কিন্তু এভাবে যদি ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি খেলার জন্য জাতীয় দলের হাত ছেড়ে দেয়, তাহলে অদূর ভবিষ্যতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডকে বড়সড় সমস্যার সম্মুখীন হতে হবে।